ওই একজনে বলে চায়ের দোকানে বসে শুধু বৈশা বৈশা চাপাবাজি করে আর চা খায়। বিএনপির একজনের পাইয়ে আরে চান্দি চান্দের দেশে লয়ে গেছে ফার্ম দিয়া। বিএনপি তোমরা তো এখন বেহেশতে আছো, এবার আরশে আজিমে আল্লাহ পরামর্শ করতেছে তোমাকে কই নিবে। বিএনপি তো এরা তো আর ওইরকম মক্কার আজি না, রাজনীতি যারা করে এরা দুনিয়া পুরা পশমে পশমে দুনিয়া, আখেরাত বলতে এদের মধ্যে কিচ্ছু নেই। যতটুকু দেখায় শুধু দুনিয়া পাওয়ার আশায়, আপনাদের মন নেওয়ার জন্য না, ইসলাম ইসলাম জিকির করে। এরা কেউ ইসলাম চায় না, চায়। ওই আমারে অনেকে মাঝে মাঝে আমি ধমক দিই, কয় বিএনপি এইটা করলো না ইসলামের জন্য আওয়ামী লীগ। আমি বললাম এরা কি ইসলামের ব্যানার নিয়ে আপনাদের কাছে ভোট চাইছে যে আমগো ব্যানারটা ইসলামী ব্যানার, ভোট দাও, আমরা কোরআনের শাসন কায়েম করব, এই ইসলামের লাইনে দেশ চলবে। এরা তো এই স্লোগান দেয় না, তুমি যে ইসলামের লাইনে নাই তার কাছে ইসলাম চাও কেন? যারা ইসলামের লাইনে ইসলাম চায় এগো ভোট দাও না কেন? বর্তমানে আমগো হুজুরদের মধ্যে আলেম চেয়ারম্যান আছে না বাংলাদেশে? আসেনি? খবর লও তো, সারা বাংলাদেশের চেয়ারম্যান এক পালায় উড়াও, আর আমগো ওলামায়ে কেরাম যারা চেয়ারম্যানই করে এদেরকে খবর লও। আল্লাহর জাত ও সিফাতের কসম, আল্লাহর দিন ইসলাম আর কোরআন দিয়েই এ জাতিকে শান্তি দেয়া সম্ভব, অন্যথায় নয়। তো চায়ের দোকানে বইয়া বিএনপির এই কথা কইলে হে খুশি না বেজা? ও মিশা কোক কইছে তো হে খুশি। দোকানওয়ালার কাছে তাড়াতাড়ি দুধ বেশি দিয়ে একটা দুধ চা দাও, হ্যাঁ রুটি দাও। বিএনপি ভাগছে আইসা আওয়ামী লীগের একটা। আরে তোমরা এত টেনশন কেন করো, চোখটা খুললে দেখবা তোমরাই। এ ফাম পায়ে কয় আরে শুধু দুধ চা না, রুটির লগে কলাও দাও। এইরকম চাপাবাজি কইরা তেরো কাপ চা খাওয়া শেষ। হঠাৎ করে আইসে একজন এই প্রাইভেট প্রাইমারি স্কুলের মাস্টার, হে তো শিক্ষিত, হেরো মগা মনে কইরা দেখছে দুই এক কাপ খাওয়ানো যায়নি। জিজ্ঞাসা, স্যার আমারে চিনেননি? কয় না। সর্বনাশ, আমাকে চিনেন না? আমি তো বিদেশি একজন প্রবাসী, আমি সৌদি আরব তিন বছর, কাতারে দুই বছর, সিঙ্গাপুরে ছিলাম চার বছর। এত যে চাপাবাজি করে, স্যারে কোনো চায়ের অর্ডার দেয় না। স্যার তো বুঝে ফেলছে এত বক বক করে কার। স্যার একটা প্রশ্ন করে ফেলছে, আপনি কানাডা গেছেন, কুয়েত গেছেন, কাতার গেছেন, সৌদি গেছেন, তাহলে আপনার ভূগোল সম্পর্কে তো অনেক অভিজ্ঞতা আছে। বলে হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন বছর ছিলাম।
স্যার এবার বুঝলেন যে এটা আসলে কথার পাগল না, এটা চাপাবাজ। চাপাবাজি করে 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 মানুষের থেকে ধান্দা করে। এ দুনিয়ায় সবগুলোই চাপাবাজি করে দুনিয়া পাওয়ার জন্য। এই জন্য আমি সেদিন ঢাকায় বলেছি, ও যুবকেরা, আল্লাহর কসম করে বলি, তোমরা এই জীবনে যত আপন পাইছো সব স্বার্থপর। তোমাদের জীবন নিরেট, তোমাদের জীবনের আপন বন্ধু হলো একমাত্র উলামায়ে কেরাম, এছাড়া তোমাদের আপন কেউ নেই। দেখো না, এত গালি দাও, এত বিরোধিতা করো, এরপরও আলেম দোয়াই করে, কখনো বড় দোয়া করে না। দেখলে হাসি মুখে সালাম দেয়, বাবা কেমন আছো। এই ব্যবহার তোমাকে কেউ দিবে না। আর তুমি যে যাদের পিছনে দৌড়াও, স্বার্থে আঘাত লাগলে দল থেকে শুধু নাম কাটে না, কল্লা কেটে দেয়। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। আল্লাহ তাআলা বলেন, সব নবী পয়গম্বর আমার আশেক, আর আমি আল্লাহ একমাত্র মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? বন্ধু শব্দের অনেক শব্দ আছে আরবিতে। আল্লাহ বন্ধু মনে করিয়া ঈসা নবীর একটা উপাধি দিলেন রুহুল্লাহ, মুসা নবীরে দিলেন কালিমুল্লাহ, ইব্রাহিম নবীরে দিলেন খলিলুল্লাহ, আদমরে দিলেন সফিউল্লাহ, দাউদরে দিলেন খলিফাতুল্লাহ। এইভাবে সবাইরে দিয়া আল্লাহ হাবিবুল্লাহ রাখলেন তার আপন বন্ধু মুহাম্মদের জন্য। আল্লাহ কোরআনে কোন নবীর নাম নিছেন, কিন্তু আপনার আমার নবীর নাম নেন নাই, বরং নবীরে ডাকছেন ফাঁকে ফাঁকে, তেমন নাম ধরে ডাকেন নাই, এমন দামি দামি শব্দ বলেছেন যেই শব্দটার ব্যাখ্যা ছাড়া কখনো সুযোগ নাই বুঝার মতো। বিশাল অলংকার যুক্ত শব্দ, ছোট্ট শব্দ, রাহমাতুল্লিল আলামিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। নবীরে ডাকলেন ইয়াসিন, তাহা, নবীরে ডাকলেন সিরাজাম মুনিরা, নবীকে ডাকলেন খাতামুন নবিয়্যিন। আল্লাহ কোথাও নবীর নাম ধরে ডাকেন নাই, কিন্তু নবীর জীবনে দুইটা আশ্চর্য ধরনের সফর হয়েছিল। একটা সফর জমিনে আর একটা হয়েছিল আসমানের উপরে। দুই সফর বড় আশ্চর্য ধরনের। এক সফর আল্লাহ পাক রব্বুল আলামিন সুখের সফর করাইছেন, আর একটা সফর নবীর জীবনের বড় দুঃখের সফর করেছিলেন। দুই সফরে দুইজন সফর সঙ্গী, এক সফর মক্কা, দোনো সফর মক্কা থেকেই শুরু, দোনোটা সফর রাতের বেলায় শুরু।
এক সফর মক্কা থেকে মদিনা, সফর সঙ্গী পয়গম্বরের জান্নাতি সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আর এক সফর হলো মক্কা থেকে বাইতুল মাকদিস, ওখান থেকে সাত আসমানের উপরে আরশে আজিম। ওই সফরের সঙ্গী কিছু সময়ের জন্য জিব্রাইল আমিন। আল্লাহ পাক এই যে দুইটা সফর করাইছেন, একটা হলো মক্কা থেকে মদিনায় হিজরত, এর থেকে আরো আশ্চর্য ধরনের সফর হলো আসমান ভ্রমণ করা। এত বড় আশ্চর্য ধরনের সফর যে দেড় হাজার বছর পর এখনো অনেক নাস্তিক পর্যন্ত এই সফরকে মেনে নিতে পারে না। আল্লাহ তাআলা এখানে একটা আশ্চর্য ধরনের ঘটনা ঘটাই দিলেন। কোরআন শরীফে সূরা ইসরার ভেতরে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এখানে আল্লাহ কি বললেন? সুবহান, পবিত্র ওই সত্তা, আল্লাযী যিনি, আসরা ভ্রমণ করাইলেন, বিআবদিহি তার প্রিয় বান্দাকে। আল্লাহ এত দামি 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 শব্দ নবীর শানে ব্যবহার করলেন কোরআনে। রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সিরাজাম মুনিরা। কিন্তু বিশাল বড় আশ্চর্য ঘটনার ক্ষেত্রে আমার আল্লাহ মেরাজের ঘটনা বর্ণনার ক্ষেত্রে নবী একটা সাধারণ শব্দ ব্যবহার করেছেন, আবদিহি, আব্দ বান্দা। এটা এমন একটা সাধারণ শব্দ, আব্দুন মানে বান্দা। আমিও আল্লাহর বান্দা, আপনিও বান্দা, হিন্দু আল্লাহর বান্দা, খ্রিস্টানও আল্লাহর বান্দা, ইহুদিরাও আল্লাহর বান্দা, বৌদ্ধরাও আল্লাহর বান্দা। এমন একটা সাধারণ শব্দ আমার নবীর বেলায় আশ্চর্য ধরনের ঘটনার ক্ষেত্রে ব্যবহার করলেন কেন?